দুই উপদেষ্টার সাবেক এপিএস ও পিও সহ তিনজনকে দুদকে তলব করা হয়েছে। তো ভাই খাবেন খান, বেশ ভালো কথা, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা না বৈষম্য বিরোধী লোক, আপনারা এই দেশ থেকে দুর্নীতি দূর করার জন্য, এই দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য কাজ করবেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটাইছেন, কিন্তু আপনাদের কার্যকলাপ দেখে মনে হচ্ছে যে আপনারাই নতুন করে ফ্যাসিস্টে রূপান্তর হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাগুলোতে মব জাস্টিস হচ্ছে, যেটা কিন্তু আমরা কখনো এটা কিন্তু আমরা আশা করি না। বিভিন্ন রাজনৈতিক দলের ভেদ মতভেদ থাকবে, কিন্তু তাই বলে এই নয় যে আপনারা একজন রাজনৈতিক দলকে সাপোর্ট করে সে কোনো অন্যায়কারী না, কিন্তু তাকে মব করবেন, এটা কিন্তু একটা বড় ধরনের ফ্যাসিস্টের মধ্যে পড়ে। তো আপনারা হঠাৎ করেই এমনভাবে অর্থ টাকা পয়সার মালিক হয়ে গিয়েছেন। এখন দেখা যাক যে কালবেলা পত্রিকায় কি বলছে এই তিনজন ব্যক্তির সম্পর্কে। বন্ধুরা, স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সাবেক সহকারী একান্ত সচিব এপিএস মোয়াজ্জেম হোসেন, স্বাস্থ্য উপদেষ্টার নুরুজ্জাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা পিও তুরিন ফারাবি ও জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপির সাবেক যুগ্ম সদস্য সচিব ABM Gazi Salauddin Ahmed তানভীরকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের আগামী 20, 21 ও 22 মে হাজির হতে বলা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে কয়দিন আগেও ভাইয়া আপনারা বাসের হ্যান্ডেল চড়ে আর পায়ে চপ্পল দিয়ে আপনারা স্কুল কলেজ ভার্সিটিতে যাওয়া আসা করতেন। তো আপনাদের এত কি এমন আলাউদ্দিনের চেরাক পেলেন যে দুদক আপনাদেরকে তলব করলো? বিষয়টা হলো ওইটাই যে লঙ্কায় যা সে রাবণ হয়েই যায়। তো এই যে আমরা এখন দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে দোসর, অমুক ফ্যাসিস্ট, তমুক এইতার নামে আপনারা নিজেরা যে মানে শাক দিয়ে কই মাছ ঢাকার আর একটা অপচেষ্টা চালাচ্ছেন, সেটি আমরা কম বেশি বুঝি। বৃহস্পতিবার 15 মে দুদক মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এমন তথ্য জানান। তিনি বলেন যে তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানকে 20 মে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। এছাড়া গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরকে 21শে মে আর মোয়াজ্জেম হোসেনকে 22শে মে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। তাদের বিরুদ্ধে কেনাকাটা ও বদলি বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে। তো বিষয় হচ্ছিল যে আমার হাসনাত আর সার্জিস ভাইয়ের কাছে আপনারা এত কথা বলেন, এই যে তিনটা লোক, এই তিনটা সম্পর্কে আপনারা কেন কথা বলেন না? কারণটা কি? আপনারা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট করে মুখ দিয়ে ফেনা তুলে ফেলতেছেন, অথচ এই তিনটা ব্যক্তি যখন বিষয়টা ফোকাস হলো তখন তাদেরকে বহিষ্কার করা হলো। একজন কি বলল যে বিশেষ পরীক্ষা দেওয়ার জন্য একজন তিনি পদত্যাগ করছে, মানে সজীব ভুঁইয়ার একান্ত সচিব মোয়াজ্জেম হোসেন পদত্যাগ করছে, কিন্তু মানে ভেতরের যে আলাদা গলদ তৈরি হয়েছে সেটা তো এখন আমরা দেখতে পাচ্ছি। আর এর আগে 27শে এপ্রিল উপদেষ্টার এপিএস ও পিওর দুর্নীতি অনুসন্ধান শুরু করার দাবি নিয়ে দুদকে আসে যুব অধিকার পরিষদ। মার্চ টু দুদক কর্মসূচির অংশ হিসেবে জাতীয় প্রেস ক্লাব থেকে সংগঠনের নেতাকর্মীরা দুদকে আসে। পরে দলটির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল দুদককে স্মারকলিপি জমা দেয়। এছাড়া হাইকোর্টের দুই আইনজীবী অ্যাডভোকেট নাদিম মাহমুদ ও অ্যাডভোকেট মাহমুদুল শফিকুল ইসলাম প্রায় একই ধরনের অভিযোগ দুদককে দাখিল করেন। অভিযোগে ওরা দুজন ছাড়াও স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা অর্থাৎ ছাত্র প্রতিনিধি ডাক্তার মাহমুদুল হাসানেরও নাম রয়েছে। গত 22 এপ্রিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেন পদত্যাগ করেন। আর এছাড়া দুর্নীতির অভিযোগ ওঠায় স্বাস্থ্য উপদেষ্টা নুরুজ্জাহান বেগমের প্রিয় ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবিকে অব্যাহতি দেওয়া হয়েছে। অন্যদিকে গত 21 এপ্রিল জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম মহাসচিব গাজী সালাউদ্দিন তানভীরকে দল থেকে সামরিক <laughs> হাসি পায় সাময়িক বই অব্যাহতি দেওয়া হয়। আর চলতি বছরের জাতীয় কার্যক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি পাঠ্য বই ছাপানোর কাগজ কেনায় কমিশন বাণিজ্য নিয়ে দুর্নীতির অভিযোগে সঙ্গে তার নাম উঠে আসে। তো এই ছিল সর্বশেষ আপডেট, যে লঙ্কায় যায় সে রাবণ হয়, এটাই আমরা দেখতে পাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।